আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটি একটি ট্রাস্টেড প্ল্যাটফর্ম। এইখানে আমি মাত্র একদিন কাজ করে এক হাজার টাকা ইনকাম করেছি। এখানে আমি মাত্র একদিন কাজ করে এক হাজার টাকা ইনকাম করেছি। এখন এই টাকাটা আমি উত্তোলন করে দেখাবো, দেখব তারা আমার পেমেন্টটা করে দেয় কিনা। তো চলুন কিভাবে টাকাটা উত্তোলন করব দেখাচ্ছি। টাকা উত্তোলন করার জন্য আগে আপনার ব্যাংক কার্ড সেট আপ করতে হবে। এখান থেকে ব্যাংক কার্ড সেট আপ করবেন। ব্যাংক কার্ড সেট আপের জন্য এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার ব্যাংক সিলেক্ট করবেন, বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ। এখানে আপনার বিকাশ হলে বিকাশ নাম্বার, নগদ হলে নগদ নাম্বার দিবেন। ব্যাংক কার্ড সেট আপ হওয়ার পর টাকা তুলতে এই টাকা তোলা অপশনে ক্লিক করবেন। টাকা তোলা অপশনে ক্লিক করার পর এখানে আপনার উত্তোলন পরিমাণ দিবেন, যত টাকা আছে তত টাকা দিবেন। আমার আছে এক হাজার টাকা, আমি এক হাজার টাকা দিব। দেখছেন আমার উত্তোলনটা হয়ে গেছে। দেখব তারা আমার পেমেন্টটা কতক্ষণে কমপ্লিট করে দেয়। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, তারা আমার পেমেন্টটা সফল করে দিয়েছে। এখন যদি আমি আমার বিকাশের স্ক্রিনশট দেখাই, এই দেখেন তারা আমার পেমেন্ট এক হাজার টাকা করে দিয়েছে। এখন দেখাবো কীভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ডিপোজিট করবেন, প্যাকেজগুলো কী কী, তা এ টু জেড দেখাবো। অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে চলে যেতে হবে আমার ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে, ওখানে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তারপর এখানে আপনার নাম্বার দিবেন, এখানে আপনার ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন, আর এখানে এই ক্যাপচাটা দিবেন। এই ক্যাপচাটা এখানে লিখবেন, লিখে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। এখানে অসংখ্য প্যাকেজ রয়েছে, যেমন এখানে দুশো টাকায় ডেলি ইনকাম হবে বাষট্টি টাকা, দুশো টাকা মূল্য, ডেলি ইনকাম হবে বাষট্টি টাকা। এরপর আরও প্যাকেজ রয়েছে, যেমন দেখেন এখানে চারশো টাকা প্যাকেজ, দৈনিক ইনকাম একশো আঠাশ টাকা। এখানে আটশো টাকা প্যাকেজ, দৈনিক ইনকাম দুশো চৌষট্টি টাকা। তা আপনি যে প্যাকেজটা নিতে চান ডিপোজিটও ওই প্যাকেজের উপরে করতে হবে। যেমন ধরেন আমি আটশো টাকার প্যাকেজটা নিতে চাচ্ছি, তো এখানে এখনই ক্লিক করুন, কিনুনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার পেমেন্ট গেটওয়ে আসবে। তো এখানে আপনার বিকাশ আগে সিলেক্ট করবেন পেমেন্ট মেথড, বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ। বিকাশ হলে বিকাশ সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখানে আপনার বিকাশ নাম্বার দিবেন, দিয়ে এখানে পেমেন্টে ক্লিক করবেন।
তারপর এখানে নাম্বার ক্লিক করে কপি করবে, কপি করে তারপর আপনি বিকাশে গিয়ে সেন্ড মানি করে দিবেন। সেন্ড মানি করার পর এখানে ট্রানজ্যাকশন আইডি বসাবেন, বসায় নিশ্চিতে ক্লিক করবেন, আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে, প্যাকেজও অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে আপনি আপনার বন্ধুদের রেফার করেও ইনকাম করতে পারবেন। রেফারের জন্য আপনি শেয়ার করুন এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর এখানে এই কপি এটাতে ক্লিক করে আপনার রেফার লিঙ্ক কপি করবেন। এখানে কিন্তু ফার্স্ট লেভেলে একত্রিশ পার্সেন্ট দিচ্ছে বোনাস, ফার্স্ট লেভেলে একত্রিশ পার্সেন্ট, সেকেন্ড লেভেলে তিন পার্সেন্ট, পরে দুই পার্সেন্ট দিতেছে। এখানে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।